সবাইকে ফিয়াদা টকারে আরও একবার স্বাগত। শিক্ষা ছাড়া আধুনিক বিশ্বকে কল্পনা করা যায় না। বর্তমানে আমরা বিশ্বে যা কিছু ভালো দেখি তার পেছনে রয়েছে শিক্ষার অবদান। শিক্ষা মানুষের ভেতরের কুশিক্ষা দূর করে আলো ছড়ায়। শুধু আপনার সন্তানদের পড়তে শেখাবেন না, তারা যা পড়ে তা থেকে যেন প্রশ্ন করতে পারে সেভাবেই তাদের শিক্ষাটা দেয়া উচিত। তাদের সব কিছু থেকে প্রশ্ন করতে শেখান। যে যত বেশি প্রশ্ন করতে শিখবে তার মানে তার ভেতরে সেই শিক্ষাটা তত বেশি সুন্দরভাবে গেঁথে যায়। সিঙ্গাপুরের একটি বিখ্যাত স্কুলের প্রিন্সিপাল পরীক্ষার আগে অভিভাবকদের কাছে একটি চিঠি লিখেছিলেন। চিঠিটি যদি আমরা বাংলায় অনুবাদ করি তার সারমর্মটা দাঁড়ায়, প্রিয় অভিভাবক, কয়েকদিনের মধ্যেই আপনার সন্তানের পরীক্ষা শুরু হবে। আমি জানি আপনারা খুব আশা করছেন যে আপনাদের ছেলে মেয়েরা পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করবে। একটা বিষয় মনে রাখবেন যে তারা পরীক্ষা দিতে বসবে, তাদের মধ্যে একজন নিশ্চয়ই ভবিষ্যতে শিল্পী হবে যার গণিত শেখার কোনো দরকার নেই। একজন নিশ্চয়ই ভবিষ্যতে উদ্যোক্তা হবে যার ইতিহাস কিংবা ইংরেজি সাহিত্যে পাণ্ডিত্যের প্রয়োজন নেই। কোনো একজন হয়তো সঙ্গীত শিল্পী হবে যে রসায়নে কত নম্বর পেয়েছে তাতে তার ভবিষ্যতে কিচ্ছু আসে যায় না। একজন খেলোয়াড় হবে, তার শারীরিক দক্ষতা পদার্থবিজ্ঞানের থেকে বেশি হওয়াটাই জরুরি। যদি আপনার ছেলে বা মেয়ে পরীক্ষায় খুব ভালো নম্বর পায় সেটা হবে খুবই চমৎকার, কিন্তু যদি না পায় তাহলে প্লিজ তাদের নিজেদের ওপর বিশ্বাস কিংবা সম্মানটুকু কেড়ে নেবেন না। তাদেরকে বুঝিয়ে বলবেন যে পরীক্ষা নম্বর নিয়ে যেন তারা মাথা না ঘামায়। এটা তো একটা পরীক্ষা ছাড়া আর কিছুই নয়। তাদেরকে জীবনে আরও অনেক বড় কিছু করার জন্য প্রস্তুত করা হচ্ছে। আপনি আপনার সন্তানকে আজই বলুন, সে পরীক্ষা যত নম্বরই পাক আপনি সব সময় তাকে ভালোবাসেন এবং কখনোই পরীক্ষার নম্বর দিয়ে তার বিচার করবেন না। প্লিজ এই কাজটি করুন। যখন এটা করবেন দেখবেন যে আপনার সন্তান একদিন পৃথিবীটাকে জয় করবে। একটি পরীক্ষা কিংবা একটি পরীক্ষায় কম নম্বর কখনোই তাদের স্বপ্ন কিংবা মেধা কেড়ে নিতে পারবে না। প্লিজ আর একটা কথা মনে রাখবেন যে এই পৃথিবীতে কেবল ডাক্তার, ইঞ্জিনিয়ার, অফিসার, প্রফেসর বা আইনজীবীরাই একমাত্র সুখী মানুষ নন। এভাবেই তিনি চিঠিটা লিখেছিলেন অভিভাবকদের উদ্দেশ্যে। আসলে বর্তমান সময়ে যারা অভিভাবক আছেন কম বেশি প্রত্যেকেই তার সন্তানদেরকে দেখা যায় যে রেসের ঘোড়া বানিয়ে ফেলছেন। অর্থাৎ এমন একটা প্রতিযোগিতায় তাদের নামিয়ে দেয়া হচ্ছে যে তাকে প্রথম হতেই হবে। কোনো কারণে যদি প্রথম হতে না পারে, দ্বিতীয় বা তৃতীয় হয়, তখনও সেই অভিভাবকরা একরকম বিমর্ষ হয়ে যায়, একরকম হতাশায় ভুগতে শুরু করে। প্রত্যেকেই যেন রোল ওয়ান হবে, প্রত্যেকেই যেন ফার্স্ট হবে, এরকমভাবেই আমরা বর্তমান সময়ে আমাদের সন্তানদেরকে দেখা যায় এই স্কুলিংয়েই বড় করে তুলছি। কিন্তু এই যে সিঙ্গাপুরের প্রিন্সিপাল খুব চমৎকার করে গার্ডিয়ানদের উদ্দেশ্যে তিনি চিঠিটি লিখেছেন, যার প্রতিটা কথায় লজিক আছে, যার প্রতিটা কথা খুবই সুন্দরভাবে তিনি বুঝিয়েছেন। এরপরও যদি অভিভাবকরা না বোঝে তাহলে আর নতুন করে বোঝানোর কিছুই থাকবে না। ওই যে কথায় আছে, জেগে ঘুমালে তাকে আর কোনোভাবেই জাগানো যায় না। রবীন্দ্রনাথ ঠাকুরও কিন্তু তার ভাষায় খুব সুন্দর করে বলেছিলেন যে তাকেই বলি শ্রেষ্ঠ শিক্ষা, যা কেবল তথ্য পরিবেশন করে না, যা বিশ্ব সত্তার সাথে সামঞ্জস্য রেখে আমাদের জীবনকে গড়ে তোলে। তিনি আরও বলেছিলেন, অসম্পূর্ণ শিক্ষায় আমাদের দৃষ্টি নষ্ট করে দেয়। পরের দেশের ভালোটা তো শিখতে পারিই না, নিজের দেশের ভালোটা দেখিবার শক্তি চলিয়া যায়। কি চমৎকার কথা, তাই না? যে আমরা দেখা যায় নিজের দেশের যে শিক্ষাটা সেটাই আমরা ভালোভাবে অর্জন করতে পারছি না। সবসময় আমরা দেখা যায় যে অন্য দেশের শিক্ষাটা কিভাবে সেটা গ্রিপে নিব, কিভাবে সেটা আমরা অর্জন করব, সেই শিক্ষায় হয়তো ব্যস্ত হয়ে গিয়ে নিজের দেশের শিক্ষাটাও আমরা ভুলে যাই। আসলে শিক্ষিত হতে হয় অনেক দিক থেকে, শুধুমাত্র পুঁথিগত বিদ্যা পড়েই এবং কোনো একটা লক্ষ্য নির্ধারণ করেই শিক্ষা অর্জন করাটা সঠিক শিক্ষা নয়। শিক্ষার অনেক উইং আছে এবং কোন দিকটায় আমি ভালো করব, কোন দিকটা আমার জানা দরকার, সেই বিষয়গুলো নিজেদেরকে তৈরি করে নিতে হবে। আর একটা কথা, অভিভাবকরা অন্তত সন্তানকে শেখান, কিন্তু সন্তানের উপর কোনো কিছু চাপিয়ে দিবেন না। তারা যে সেক্টরে এবং যে সাবজেক্টে ভালো করবে তাদেরকে সেই বিষয়গুলো নিয়েই পড়ালেখা করার স্বাধীনতাটুকু দেয়া উচিত। আসলে দিন শেষে দেখা যায় যে কেউ হয়তো ইকোনমিক্স নিয়ে পড়ে ব্যাংকে জব না করে জার্নালিজমে কাজ করছে, আর কেউ হয়তো জার্নালিজমে পড়ালেখা করে মিডিয়ায় কাজ না করে ব্যাংকে জব করছে। সো আমাদের দেশে অন্তত লেখাপড়াটা এরকম নয় যে আমি যেটাতে ফোকাস করে নিজেকে তৈরি করছি সেইভাবেই আমরা এগিয়ে যাচ্ছি। এটার উদাহরণ বা এক্সাম্পল যাই বলি, এটা খুবই কম, খুব কম আছে যে কেউ লক্ষ্য নির্ধারণ করে সেভাবে এগিয়ে যায়। কম কোনো বিষয় আসলে সেটা আমাদের উদাহরণ হতে পারে না, রেয়ার তো রেয়ারই। সবার উদ্দেশ্যেই বলছি, যারা অভিভাবক আছেন আপনারা আপনাদের সন্তানকে অবশ্যই সুশিক্ষায় শিক্ষিত করবেন এবং কখনোই যে তারা যদি কোনো কারণে তাদের রেজাল্ট বা ভালো কোনো ফলাফল বয়ে নিয়ে আসতে না পারে, তাহলে তাকে কখনোই আপনি বকাঝকার মাধ্যমে তার ভেতরের যে পাওয়ারটা, তার ভেতরের যে প্রতিভাটা, সেটাকে নষ্ট করে দিবেন না। প্রথমে অভিভাবকদের বুঝতে হবে, তারপরে সেইভাবেই সন্তানকে গড়ে তুলতে হবে। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়াদা টকারে।